দিনাজপুর জেলার মধ্যে অবস্থিত বিখ্যাত মোহনপুর রাবারড্রামে চলে আসছি।
তো
যদিও সাঁতার জানি না, কিন্তু পানিতে নামার ইচ্ছে হচ্ছিল, কিন্তু নেমেই এরকম অঘটন ঘটবে ভাবতে পারিনি।
ছিল আমার
আমার কি কি ক্ষতি হয়েছে একটু পরে বলছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তো সকালের নাস্তা খেয়ে আমি বের হয়ে গেলাম মোহনপুর রাবারড্রাম যাওয়ার উদ্দেশ্যে।
লাম সে
যদিও আজকে বৃষ্টি বৃষ্টি ভাব, একটু রোদ নেই, তারপরও বের হয়ে গেলাম, কারণ এটাই আমার কাজ আর আমি আমার কাজকে খুব ভালোবাসি। এই তো দিনাজপুরে ঢুকে গেলাম।
এই
আর দিনাজপুর থেকে ঢাকা তিনশো তেত্রিশ কিলোমিটার দূরে।
দে
দিনাজপুর মেডিকেল পার হয়ে সুন্দর রাস্তায় চলে গেলাম। আর এই রাস্তা ডাইরেক্ট মোহনপুর রাবার ড্রামে চলে গেছে।
আর
আর এখানে ছিল মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভ এবং সামনে একটা বিজিবি ক্যাম্পও ছিল।
লো
ফাইনালি চলে আসলাম মোহনপুর রাবার ড্রামের কাছে। আর এটাই মোহনপুর রাবার ড্রাম নামে পরিচিত।
আর
এই পুরো রাবার ড্রামটি একশো পঁয়ত্রিশ মিটার দৈর্ঘ্য এবং এই নদীটিকে আত্রাই নদী বলে।
এই এক আট
এখানে দেখলাম এই চাচাটা একটা বাইম মাছ ধরেছে। চাচা মাছ ধরতে পেরে প্রচুর খুশি। এছাড়া আরো অনেকে মাছ ধরছিল এবং এই ভাইয়াগুলো এখানে গোসল করতে আসছে।
এ আ
এরা এভাবে উপরে উঠছিল দেখে আমার নিজেরও ভয় লাগছিল। চারিদিকে পানির অনেক স্রোত এবং এই মোহনপুর রাবার ড্রাম বাংলাদেশের অন্যতম কৃত্রিম জলপ্রপাত। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে রাবার। এই রাবারে পানি ধরে রাখতে সাহায্য করে এবং অনেক কৃষকের ফসলের জমিতে পানির চাহিদা পূরণ করে। আমার তো এই জায়গাটা অনেক ভালো লেগেছে।
আমার
আর এখানে দেখলাম একটা ছোট দোকানও রয়েছে এবং গাছে অনেকগুলো ছোট ছোট আমও ছিল। এই যে ক্যাপ পরা ভাইয়াটা একটা মাছ ধরে ফেললো। এই মাছের নাম কি আমি জানি না, আপনারা জেনে থাকলে অবশ্যই বলবেন। আমার সামনে দেখছিলাম একটা আপু হুদাই দৌড়াচ্ছে, আমি তো হাঁটতেই পারছিলাম না, আর ইনি কিভাবে দৌড়াচ্ছে কে জানে। তারপর আমার নৌকায় ওঠার শখ জাগলো, তাই হাঁটছিলাম, কিন্তু রাস্তায় যে কাদা ছিল ভাবতেই পারিনি, একদম জুতো শেষ। নৌকায় উঠে ভয়ে নৌকার ওই প্রান্তে যেতে পারছিলাম না। আমার আবার একটু বেশি সাহস তো। এদিকে দেখলাম এই আপুটা একেবারে মাঝখানে চলে গেছে। আমি তো ভয়ে পানির স্রোতে তাকাতেই পারছিলাম না। তারপর আপুকে দেখে একটু সাহস পেলাম, ভাবলাম আমিও একটু পানিতে নেমে যাই, তাই নেমে গেলাম। কিন্তু সাবধানে হাঁটছিলাম, যদি পড়ে যাই তাহলে তো প্রেস্টিজ পাঞ্চার হয়ে যাবে, তাই না? আমার দৌড় এখান থেকে, এর থেকে বেশি দূরে যাওয়ার সাহস আমার নেই, এমনিতেই সাঁতার জানি না ভাই। তারপর দেখছিলাম এই আপুটা মনের সুখে ছবি তুলছিল। হঠাৎ আমার পায়ের কাছে একটা ঝিনুক দেখতে পাইলাম। ভাবলাম যে ঝিনুকটা হাতে নেই, কিন্তু যেই পানিতে হাত দিলাম অমনি আমার ব্যাগ পানিতে ভিজে গেল। আর ব্যাগের মধ্যে দুটা মোবাইল সহ আরো টাকা ছিল, কিন্তু এই যাত্রায় বেঁচে গেলাম, ব্যাগের মধ্যে পানি ঢোকেনি ভাগ্যিস, মোবাইলগুলো অন্তত সুরক্ষিত আছে। তারপর আমি নদীর অপর প্রান্তে চলে আসলাম। আগের বার যখন আসছিলাম এখানে যাওয়ার ছোট্ট একটা রাস্তা ছিল, কিন্তু ওটা বন্ধ করে দিছি, যার কারণে খুব কষ্ট করে পার হলাম। আর নদীর এই প্রান্তে একটা আম বাগানও ছিল, আর এখানে অনেক ছোট বাচ্চারা মনের সুখে গোসল করছিল। যদিও এখানে মাঝে মাঝে দুর্ঘটনা ঘটতে শোনা যায়, তারপরেও কোনো সচেতনতা দেখলাম না। এদের দিকে ভাবছিলাম এরা হয়তো জানেই না এরা জীবনের সব থেকে সুন্দর সময় পার করছে। এরকম ছোট থাকতে ভাবতাম কবে যে বড় হব, কিন্তু এখন ভাবি যদি আর কয়েকটা বছর ছোট থাকতে পারতাম। তারপর আমি পার হয়ে চলে আসলাম। আর এখানে দেখলাম একটা চাচি ঝালমুড়ি বিক্রি করতেছে, তাই আমিও ঝালমুড়ি খাওয়ার জন্য বসে গেলাম। মোটামুটি ভালো লাগছিল। আর এখানে দেখতে পাচ্ছিলাম এরা অনেক সুন্দর করে ছবি তুলতেছিল। আজকের মতো ব্লগটা এখানেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আল্লাহ হাফেজ।